Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো নিয়ে নিয়ে নিয়েছিলাম লিকার চা আর সাথে নিয়েছিলাম শুকনো মুড়ি, তো এটাই আজকে খাবো। তো বাপি মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসে গেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো এখন প্রায় নটা বাজে, নটাই বাজে। আর আজকে না ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তো সাতটা পনেরো বাজে তখন আমার ঘুম ভেঙেছে, কারণ কি কালকে রাত্রিতে ঘুমিয়েছি সম্ভবত রাত্রি দুটোর পরে ঘুম ধরেনি। কালকে দুপুরে প্রচুর ঘুমিয়েছি বললাম না, সেই দুপুর দুটো থেকে সাড়ে পাঁচটা পাঁচটা পর্যন্ত ঘুমিয়েছি, তাই জন্য রাত্রিতে ঘুম ধরেনি। আর এই কারণে সকালে উঠতে লেট হয়ে গেছে। অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম কখন বেজেছে জানি না, অ্যালার্ম আমার দিয়েছিল ছটায় আর ছটা পনেরোতে। তো ঘুম ভাঙেনি। আর ঘুমিয়ে যখন উঠেছি সাতটা পনেরোই একদম গা হাত পা টলছে, মানে চোখে যেন নেশার মতো ঘুম, এরকম একটা ব্যাপার। যাই হোক, তারপরে উঠলাম, কাজ সারলাম, সেরে শাশুড়ি মা জলও তুলে রেখে দিয়েছে, ঝাঁটও দিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি ঘরটা মুছলাম, তারপরে বাপি মাকে চা বানিয়ে দিয়ে আমি স্নান করে পুজোটা কমপ্লিট করলাম আর চাটা খেলাম। এখন একটু ফ্রেশ লাগছে। তো দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে, ভিজে জামা কাপড়গুলো মিলবো। সাড়ে নটা মতো বাজে, আর প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, বাপরে বাপ, বাবা তাকানোই যাচ্ছে না। তো চলো মিলে দিই এগুলো।
কিন্তু বেশ ভালোই রোদ উঠেছিল আর জামা কাপড়গুলো মিলছে। আর আকাশটা দেখো কত সুন্দর, মেঘগুলো একদম যেন ভেসে ভেসে বেড়াচ্ছে, সেই রকমই দেখতে লাগছে। যদিও আমি যখন কাজগুলো করছিলাম তখন নোটিস করিনি, বাট যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আমি নোটিস করছি যে আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, বাপি আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছিলো এই যে পেটাই পরোটা, যদিও এটাকে মানে পেটানো হয়নি আর কি, তো গোটা গোটাই থেকে গিয়েছিলো, সেটাই নিয়ে এসেছে, সাথে কিন্তু ঘুগনি ছিল। আজকে এমনিতেই বাড়িতে ভাত হবে না, ভেবেছিলাম দুপুরের দিকে একটু পরোটা বানাবো, বাট বাপি যেহেতু নিয়ে এসেছে ভাবলাম বানাবো না, গরম গরম আপাতত খেয়ে নিই। এমনিতে পরোটা খুব একটা ভালো খায় না, কারণ কি দু একটা খাওয়ার পরে না গাটা মুজে যায় আর খেতে পারি না, সেই জন্য। আর আজকে এখানে আমাদের ভাত হবে না, কারণ কি আমাদের এখানে যে মন্দির আছে, মন্দিরের আজকে ঘট পাল্টানো হবে, ঠাকুরের ঘট, সেই জন্য আমাদের এখানে ভাত হবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে, বাসনপত্রগুলো ধুয়ে নেব। আর শাশুড়ি মা এখনও খায়নি, শাশুড়ি মায়ের ভাগেরটা পড়ে রয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু সন্ন্যাস শুরু হয়ে গেছে, যেহেতু আমি ভিডিওটা বেশ কিছুদিন পরে আপলোড করছি, যদিও যখন ভয়েস ওভার দিচ্ছি সন্ন্যাস শেষ। আর ওই যে সন্ন্যাসীরা যে হব্বিষিক বানায় ভোরবেলা, তো পাড়ার কয়েকজনরা করেছিল, প্রত্যেক দিন একজনদের দুজনদের বাড়ি থেকে দিয়ে যায়, তো দিয়ে গেছে আজকেও। ওটা খেতে ভীষণই ভালো লাগে। আর এইখানে দেখো তেলের প্যাকেট থেকে আমি তেলগুলো ঢেলে নিচ্ছি, কারণ কি তেলগুলো বোতলে শেষ হয়ে গেছিলো। তারপরে আজকে একটু বেগুনি বানাবো। প্রথমে আমি অল্প পরিমাণে বেসন তেলের মধ্যে দিয়ে দেখে নিলাম কি যে তেলটা গরম হয়েছে কিনা, তারপরে একে একে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আজকে আর পরোটাটা সেই জন্য বানালাম না, যেহেতু একবার খেয়েছি।
আজকে আমি দেখো এখানে বানিয়েছি কুমড়ো আলুর তরকারি। তো কুমড়ো আলুর তরকারি দিয়ে দুপুরবেলা সবাই মুড়ি খাবো, সাথে আবার হোপ বিচ্ছিটাও রয়েছে, ওটাও খাওয়া হবে, আর ছিল বেগুনি। এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে গেছি ছাদে। ভাবলাম আজকে একটু জল দিয়ে দিই ছাদে, যেহেতু গরম, আর দু একদিন ছাড়া ছাড়া দিই, সব দিন তো দেওয়া সম্ভব হয় না। আর ছ সাত বালতি করে জল তুলে দিতে গেলে না আমার হাত ব্যথা হয়ে যায়, সামান্য এই ট্যাঙ্ক থেকে তুলে এখানে দেবো, তো ছাদে দেবো আর কি। তো যাই হোক, এখন আজকে আমি একটু দিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে বেশ কিছু কাজ করেছি। আজকে আমি একটু নারকেল ছোবড়া কুচিয়েছিলাম, নারকেল ছোবড়াগুলো দিয়ে ধুনো দেওয়া হয়, শেষ হয়ে গিয়েছিল, শাশুড়ি মাই কুচিয়ে রেখে দেয় বা বাপি কুচিয়ে রেখে দেয়, বাট আমি আজকে ভাবলাম তাহলে আমি একটু কুচাই, যেহেতু আমার আজ এখন কাজের চাপ কম, আমাকে কলেজ টলেজ যেতে হচ্ছে না। তা তা না হলে কলেজ টলেজ চলে গেলে তো সময় পেতাম না, সন্ধে মতো হয়ে যেত, এসে ঘুমিয়ে পড়তাম। আর আজকে যেহেতু সময় আছে আমি করছি, তো একটু একটু করে কাজ করার চেষ্টা করছি আর কি, বাড়ির কাজ। তো ভাবলাম কুচিয়ে রাখি, অল্প কয়েকটাই কুচিয়েছি। তারপর সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গিয়েছিলো, ভাবলাম কি খাবো, একটু তরকারি দিয়ে মুড়িটাই খেয়ে নিই। আর বেগুনিটাও করেছিলাম, অনেকগুলোই থেকে গেছিলো, এটাই খেয়ে নিলাম। যদিও বা আজকে রাত্রিতে একটু ভাত খাওয়ার ইচ্ছে আছে, যেহেতু গরম পড়ে গেছে, সারাদিন ভাত না খেয়ে থাকলে শরীর অসুস্থ হয়ে যাবে, মানে শরীর গরম হয়ে পড়বে। আর আজকে দেখলাম সংসেজে বেরিয়ে পড়েছে আমাদের বাড়ির বাচ্চাগুলো, এই যে গাজনের সময় তো সংসেজে বেরোতে হয়, সেই আর কি, আজকে ভূত সেজে বেরিয়ে ওরা ভয় দেখাচ্ছে সবাইকে। তো তারপরে দেখো রাত্রির জন্য আমি এখানে একটু লঙ্কাটা ভেজে নিচ্ছি। সকালে যেহেতু ভাত খাওয়া হয়নি মানে দুপুরে, তাই ভাবলাম এই বেলা গরম গরম ভাত রান্না করি। এখানে দেখো বেগুন সেদ্ধ, কুমড়ো, আলু আর পটল সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এটা দিয়েই আজকে রাত্রিতে আমাদের খাওয়া দাওয়া হবে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।